আপনি কি জানেন, কিছু শক্তিশালী দেবীর একসময় পূজা হতো, কিন্তু আজ তাদের কেউ মনে রাখে না? চলুন জেনে নেওয়া যাক। রতি একসময় কামদেবের স্ত্রী এবং প্রেমের দেবী হিসেবে পূজিত হতেন, কিন্তু সময়ের সাথে সাথে তার পূজা কমে যায়, কারণ সমাজে ভক্তিকে প্রেমের ওপরে স্থান দেওয়া হয়। অরণ্যনী একসময় প্রকৃতি ও জঙ্গলের দেবী হিসেবে পূজিত হতেন, কিন্তু শহরায়ন ও জঙ্গল ধ্বংস হওয়ার ফলে তার পূজাও হারিয়ে যায়। নীতি বেদে তার উল্লেখ আছে, কিন্তু দুর্ভাগ্য এড়াতে মানুষ তার পূজা করতে চায় না, ফলে তার নাম বিস্মৃত হয়ে গেছে। মানসা দেবী, তিনি সাপ ও বিষ থেকে রক্ষা করেন, কিন্তু সময়ের সাথে সাথে তার পূজা শুধু কিছু নির্দিষ্ট অঞ্চলে সীমাবদ্ধ হয়ে গেছে। বজ্রেশ্বরী তন্ত্র সাধনায় পূজিত হতেন, কিন্তু সময়ের সাথে সাথে শক্তির পূজা শুধু দুর্গা, কালী ও লক্ষ্মীর মধ্যে সীমাবদ্ধ হয়ে গেছে। আপনি কি এই দেবীদের সম্পর্কে আগে জানতেন? কমেন্ট করুন, ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।